যশোরে সরকারি হাসপাতালের এইচআইভি ঔষধ চোরাচালানের মাধ্যমে বাজারে বিক্রির অভিযোগ উঠেছে। তদন্তে নেমেছে কর্তৃপক্ষ। এইচআইভি রোগীদের জন্য সংরক্ষিত জীবন রক্ষাকারী ঔষধ চুপিসারে পাচার হচ্ছে। এই ঔষধ চিকিৎসকের ঘনিষ্ঠ নীল নামে এক ব্যক্তির বাসায় সরিয়ে নেওয়া হচ্ছিল বলে অভিযোগ উঠেছে। ভোটাধিকারেই জনগণের শক্তি, বললেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম। যশোরে নারী সমাবেশে তিনি আরও বলেন, তরুণরা আত্মত্যাগ করেছেন ভোট ফেরাতে, এবার নিরপেক্ষ নির্বাচন দিতে হবে। বিএনপি ক্ষমতার লোভে নয়, জনগণের পক্ষে লড়ছে। যশোর সার্কিট হাউস পাড়ায় বিল্ডিং ফর ফিউচার লিমিটেডের নির্মাণাধীন ভবনের ষষ্ঠ তলার বারান্দা ভেঙে দুই ইঞ্জিনিয়ার সহ তিনজন নিহত হয়েছেন। মঙ্গলবার বেলা 11:30টার দিকে এই ঘটনা ঘটে। ধর্মান্তর, বিয়ে আর আত্মহত্যার চেষ্টা, অবশেষে বাবার বিরুদ্ধেই করলেন মামলা। কেশবপুরের আলোচিত আয়েশা খাতুন ওরফে সোহাগী দাসের স্বামী অভিযোগ করছেন, তার স্ত্রীকে জোরপূর্বক আটকে রেখেছেন শ্বশুর শাশুড়ি। ধর্মান্তরের পর বাবার পরিবারের চাপে আত্মহত্যার চেষ্টা করেন সোহাগী। তাকে উদ্ধারে ব্যর্থ হয়ে স্বামী আদালতের দ্বারস্থ হন। এদিকে আদালত সোহাগীকে হাজিরের আদেশ দিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যশোর জেলা আহ্বায়ক রাশেদ খানের পদত্যাগ। ব্যক্তিগত সংকট, মতাদর্শিক ভিন্নতা ও কেন্দ্রীয় নেতৃত্বের নিষ্ক্রিয়তায় হতাশ তিনি। রাশেদ খান ফেসবুক পোস্টে বলেন, আমি জুলাই বিক্রি করিনি, বরং মূল্য দিয়েছি। যবিপ্রবিতে জুলাই বিপ্লব দিবস পালন। 36 দিনব্যাপী কর্মসূচির শুভ সূচনা অনুষ্ঠিত হয়। র্যালি, আলোচনা সভা, দোয়া মাহফিল। জুলাই স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে উপাচার্য বলেন, জুলাই শহীদদের আত্মত্যাগ নতুন বাংলাদেশের অনুপ্রেরণা। যশোর বেনাপোল সড়কে ঝড়ে শতবর্ষী গাছ ভেঙে পড়ল। মঙ্গলবার রাত 10টার দিকে নবীনগর শতবর্ষীর এন্ট্রি গাছ পড়ে থেমে যায় যান চলাচল। তবে কেউ হতাহত হয়নি। ফায়ার সার্ভিস ও হাইওয়ে পুলিশের তৎপরতায় কিছুক্ষণ পরেই যান চলাচল স্বাভাবিক হয়।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।